এই যে এতটুকু বাচ্চারা, এরা কি এদেরকে যা শিখবেন তাই তো শিখবে নাকি বলেন? এখন মা বলছে তোর প্রস্রাব যখন লাগবে তুই বলবি মা গান করব। কি করব বলেন? গান করব। আর তুই যখন বলবি গান করব, তখন আমার কাছে একটা ভালো মনে হবে, আমি বিশাল স্ট্যাটাসের মধ্যে আছি, আমার বিশাল একটা মুড, আমার বাচ্চা গান করবে বলছে। আর তুই গান করার কথা বললে আমি বুঝবো তো তুই প্রস্রাব করতে যাবি, তোকে আমি প্রস্রাব করাই নিয়ে আসবো।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আমি যখন বলবো বিয়ে বাড়ি, আপনি বলবেন গান। গান হচ্ছে না? বিয়ে বাড়ি, মুসলমান বাড়ি, বাসর রাতের বাড়ি আছে না নাই? আবার এখন বিবাহ বার্ষিকী বাড়ি আছে না নাই? মুসলমানি বাড়ি আছে আছে। সব জায়গায় গান আর গান। এই জন্য দেখবেন ছোট থেকে ওই বাচ্চারাও শুধু খালি গান আর গান, গান আর গান। কথা কন ঠিক না বেঠিক? একটা গল্প বলি এই গানের। গান যত আপনি বলবেন, গান যতই আপনি শিখাবেন, ওই বাচ্চা ওইগুলাই শিখবে। আর দেখবেন বড় হয়ে ওই বাচ্চা ওই গানের কথাগুলাই বলবে, আপনার সামনে কোনোদিন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলতে পারবে না। কথা কন ঠিক না বেঠিক? এখন আমাদের বাড়িতে সব আমরা ফেরেশতা, তাই না? আমাদের বাড়িতে আর গান টান নেই, আছে? মা বোনেরা তো মনে হয় এসবগুলো দেখে না, দেখে নাকি? দেখে? দেখলে পরে সুবহানাল্লাহ বলেন নাউজুবিল্লাহ। মা বোনদেরকে বাঁচাতে হবে। এখন মা দেখেন, মা খারাপ হলে পরে মানে যদি মাও গানওয়ালা হয় তাহলে বাচ্চা তো গানওয়ালা হবে। কথা কন ঠিক না বেঠিক? দাদা দাদি যদি গানওয়ালা হয় তাহলে বাচ্চা তো গানওয়ালাই হবে, ঠিক না বেঠিক? এখন ওই দাদাও গান শোনে, দাদিও গান শোনে, মাও গান শোনে, বাবাও গান শোনে। এখন একটা বাচ্চা একটু হয়েছে, তে বাচ্চা হয়েছে, তো ওই বাড়ির সবার একটা নিয়ম ছিল যে ওই দাদা দাদি শিখাতো বাচ্চাকে যে যখন প্রস্রাব লাগবে তখন তুই বলবি যে আমি প্রস্রাব করতে যাচ্ছি। তো প্রস্রাব করবে, প্রস্রাব করবে। তো এখন এই প্রস্রাব যখন দাদা দাদিরা শিখাইছে, বাচ্চা তাই বলছে। এরপর দাদা দাদি এক ঘটনাক্রমে, এটা জাস্ট আপনাদের বোঝানোর জন্য উদাহরণ দিচ্ছি। এখন দাদা দাদি তার কাছে মারা গেছে, কি হয়েছে খুব ভালো করে বুঝবেন কিন্তু ভাই, উদাহরণ দিয়ে আলোচনা শেষের দিকে দিয়ে দিচ্ছি। এখন দাদা দাদি মরে গিয়েছে, এখন সন্তান মার কাছে যে বলে মা প্রস্রাব করবো, মা প্রস্রাব করবো। তো বারবার যদি প্রস্রাব করার কথা বলে শুনতে তো কেমন লাগে মার কাছে। তো মা তো গানওয়ালা মা, কি আলা মা বলেন, কি আলা মা? দেখো মা বলছে শোন বাবা, তোর এই কথা আমার ভালো লাগে না, তো কি করব? ছোট বাচ্চা, এই যে এতটুকু বাচ্চারা, এরা কি এদেরকে যা শিখবেন তাই তো শিখবে নাকি বলেন? এখন মা বলছে তোর প্রস্রাব যখন লাগবে তুই বলবি মা গান করব।
কি করব বলেন? গান করব। আর তুই যখন বলবি গান করব, তখন আমার কাছে একটা ভালো মনে হবে, আমি বিশাল স্ট্যাটাসের মধ্যে আছি, আমার বিশাল একটা মুড, আমার বাচ্চা গান করবে বলছে। আর তুই গান করার কথা বললে আমি বুঝবো তো তুই প্রস্রাব করতে যাবি, তোকে আমি প্রস্রাব করাই নিয়ে আসবো। সুবহানাল্লাহ। এখন বাচ্চাকে শেখালো মা, মায়ের কাছ থেকে তো সন্তান শেখে নাকি? এখন দেখা যাচ্ছে একটা বাচ্চা রাস্তায় কোনো জিনিস বা কারোর বাড়ির কাছে কোনো জিনিস পড়ে পাইলো, এবার ওইটা যদি বাড়িতে নিয়ে যায়, গেলে পরে মা যদি জিজ্ঞাসা করে, কোথায় পেলি, কিভাবে নিয়ে আসলি, কে দিল, সব যদি জিজ্ঞাসা করে, তাহলে ওই সন্তান সঠিক বলবে কি বলবে না? আর শোনার পরে মা যদি বলে, আবার যদি কোনোদিন কারোর কোনো জিনিস কোনো জায়গা থেকে নিয়ে আসিস, তোর হাত বাড়ি ভেঙে ফেলবো, ওই সন্তান কোনোদিন আর চুরি করে কোনো জিনিস আনতে পারবে? কথা বলেন, আনতে পারবে? ওর ভয়তেই ওর কাজ হয়ে যাবে যে আমি নিলে পরে মা শাসাইছে, বাড়াইয়ে হাত ভেঙে দেবে। কথা কন ঠিক না বেঠিক? বাস এখন মা এইরকম শিক্ষা দিতে হবে। তো মা শিখাই দিয়েছে যে তোর যখন প্রস্রাবের সময় হবে কি বলবি? মা গান করব। কি করব? পস্তায়। এবার ওই মার অর্থাৎ ওই সন্তানের নানা, নানা বোঝেন তো, নানা সারা জীবন যাই করেছে হজ করতে গেছে। কোথায় হজ করতে যায়? কোথায়? মক্কা শরীফে যায়। তো হজ করে উনি আসছে, হজ করে বাড়িতে আসছে। এখন হজ করে আসলে পরে দেখবেন মানুষ কিছু না আনলে পরেও জমজম কূপের পানি একটু নিয়ে আসে। আসে কি আসে না? যে জমজম কূপের পানি পান করলে আল্লাহ অসুখ কি করে? আল্লাহ অসুখ ভালো করে দেয়। তো জমজম কূপের পানি নিয়ে আসছে, আরো দেখা যাচ্ছে একটা তসবি নিয়ে আসছে বা কিছু নিয়ে আসছে, একটা জায়নামাজ নিয়ে আসছে। তো নানা চিন্তা করলো যে সবাইকে তো দেওয়া হলো, আমার একটাই মেয়ে আছে, মেয়েটাকে ধরেন সেউড়িয়াতে বিয়ে দিয়েছি, যাই একটু সেউড়িয়ায় মেয়েটাকে যে দেখে আসি। কথা কি ঠিক? এরকম কি নিয়ত করে কি করে না? যে কি করে মেয়েটাকে একটু যে দেখে আসি। এখন হজের থেকে এসেছে নানা, মানে ওই সন্তানের নানা। তো সন্তানের নানা যখন বাড়িতে আসছে, আসলে পরে দেখবেন বিশেষ করে বাচ্চারা নানা নানিকে পেলে অনেক দিন পরেই যদি পায় দেখবেন যে পাশ লাগে বা নানা নানির গলা ধরে থাকে, বলে নানু তোমার কাছে থাকবো, তোমার কাছে থাকবো, তোমার কাছ থেকে কোথাও যাব না। এরকম করে কি করে না? মানে যেটাকে আমরা বলি বাই ধরে, ধরে কি ধরে না? এখন নানা আসছে, নানা এসে সব দিয়ে বলছে মা আমি আজকেই চলে যাব। কি করব?
নাতি বলেন, নানা আজকে জাতি দেব না, আজকে থাকতে হবে আমাদের বাড়িতে, আজকে যেতেই দেব না, আজকে থাকাই লাগবে। এখন না নানার পিছনে যদি নাতি বাই ধরে আজকে জাতি দেব না, তাহলে যেতে পারবে? এক পর্যায়ে নানা চিন্তা করলো যে দেখে আজকে তাহলে থাকি, আজকে থাকি। এবার রাত যখন হলো, রাত্রে নানাকে এক ঘরে বিছানা বিছাইয়ে দেওয়া হলো, আর মা আর ছেলে বাবা যেখানে থাকে সেখানে বিছানা বিছালো। এখন নাতি রাত্রে বলছে, মা আজকে তোমাদের কাছে থাকবো না, আজকে থাকবো আমার নানার কাছে। কার কাছে? কার কাছে? নানার কাছে থাকবো। বস, এবার নানার কাছে থাকার জন্য যখন বাই ধরলো, তা মা এখন নানার কাছে সন্তানকে দিয়ে আসলো যে আব্বা তোমার কাছে থাকবে, একটু তোমার কাছে রাখো। তাহলে ঠিক আছে থাক। এখন নানা নাতি এক কম্বলের নিচে, কোথায় এক জায়গায় ঘুমাই আছে। এখন ছোট বাচ্চা, ওর রাত্রে প্রস্রাবের ব্যাগ হওয়ার সম্ভাবনা আছে না নাই? এখন যখন রাত্রে গভীর হয়েছে, প্রস্রাবের বেগ লেগেছে, ও ঘুমের থেকে উঠে এবার নানাকে ডাকছে, নানা ও গান গাবো, কি করবো? কথা বললেন না? ও নানা ও গান করবো। এখন যখন এই কথা বলছে, এখন নানা হাজি সাহেব হয়েছে, ভিতরে একটু ইসলাম ইসলাম ভাব আসে কি আসে না হজ করলে? হাজি সাহেব নামে তো একটা মর্যাদা রাখতে হবে। তো নানা বলছে, নাতি চুপ কর, গান করবি সকালে করছেন, এখন অত জোরে বলিস না, মানুষে শুনলে বদনাম করবে। এখন ওই নাতির গান করবে মানে কি লেগেছে বলেন, কি লেগেছে? মানে প্রস্রাব করবে, কিন্তু মা শিখেছে কি করা, যে প্রস্রাব করার দরকার হলে পরে কি বলবে? গান করব। এখন নানার কাছে আবার বলছে, নাতি ও নানা গান করব। চুপ কর বেটা, এত রাত্রে গান করবি। এক পর্যায়ে তো মানে ঠিকই রাখতে পারছে না, ছোট মানুষ, বলছে নানা তাড়াতাড়ি গান করবো। কথা কি বুঝলেন না? তাড়াতাড়ি গান করবো। তো এখন নানা দেখছে যে তো শুনবে না, না তো এবার নানা তো আর আসল হাকিকত বোঝে না, বোঝে নাকি? তো নানা বলছে, এই শোন, তোর যদি গান করাই লাগে আস্তে আস্তে আমার কানের ভিতর কর। কোথায় কর? আস্তে আস্তে কানের ভিতর কর, যাতে কেউ না শোনে। এখন ছোট মানুষ, ও দেখছে নানা যখন বলতো তাহলে সেবার এখানে গান করি। কথা কি বুঝতে পারলেন না? এখন ও দেখা যাচ্ছে বাইর করে কি শুরু করছে, নানার কানের ভিতর কি করছে, চালু করে দিয়েছে। যখন চালু করে দিয়েছে, এবার নানা ঝাঁপ মেরে বলছে, নাতি তুই কি করছিস? বলছে গান করছি। কথা কি বুঝতে পারলেন? এখন নাতির দোষ না নানার দোষ না কার দোষ? আরো কার কার? এখন মা যদি খারাপ হয়, মা যদি সন্তানকে এরম খারাপ কিছু শেখায়, ওই সন্তানের দোষ না ওই মার দোষ? আর জোরে বলতে হবে কার দোষ? তাহলে পরে মা ভালো হওয়া লাগবে, মাকে ভালো করা লাগবে। মা যদি ভালো হয় সন্তান ভালো হবে, আর মা যদি খারাপ হয় আর এইরকম উল্টা পাল্টা শেখায়, তাহলে মা যদি উল্টা পাল্টা শেখায় তাহলে কানের মধ্যে ইস্যু করা খাওয়া লাগবে। কথা কি বোঝাতে পারলাম? আমি কি কথা বোঝাতে পেরেছি? তাহলে আজকে আমরা যে আলোচনা করলাম, আমরা কি আলোচনা বুঝতে পেরেছি?
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।